হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো লেডিস কিছু শর্ট টপস কালেকশন, একদম বাইরের টপস, অনেক মানসম্মত কোয়ালিটি। চলুন আমরা দেখে নিব টপস কালেকশনগুলো। ফার্স্ট যে টপসটি আমি আপনাদের কাছে এটা শর্ট টপস। এটা আপনার জিন্স প্যান্টের সঙ্গে পরার জন্য পারফেক্ট থাকবে শর্ট টপস। আর কাপড় কোয়ালিটিটা অনেক ভালো, অনেক সফট কাপড় আর অনেকটা স্টিচ ফ্লেক্সিবল কাপড়। ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক ডিজাইন করা, গলায় সুন্দর ডিজাইন করা আছে। দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, একদম পেটানো কাজ করা, যা সহজে নষ্ট হবে না, একদম সম্পূর্ণ সুতা। আর আপনার কাপড়টা কিন্তু অনেক সফট কাপড়, স্টিচ কাপড়টা অনেক স্টিচ করে অনেকটা আরামদায়ক বোধ করবেন, আপনার স্বস্তি পাবেন, অনেক কমফোর্ট প্রোডাক্ট। আর হাতাটা কিন্তু অনেক সুন্দর ফ্যাশনেবল হাতা, হাতে কিন্তু ক্রেপ করা, ক্রেপ টাইপ হাতা। আর সে সাথে কিন্তু আপনার ফুল শোল্ডারে কিন্তু একটা বাটন চেম্বার দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু পুরোটাই কিন্তু খুলতে পারবেন। একটা চেন শার্ট ক্যাটাগরি একটা ফ্যাশন করা আছে, চাইলে কিন্তু পুরোপুরি আপনি খুলতে পারবেন, একদম বোতাম ঘাট করা আছে বন্ধুরা। আর সাইডে কিন্তু ফিটিংস এর জন্য এক্সট্রা এলাস্টিক দেওয়া আছে, আপনার কোমরে এখানে ফিটিং হয়ে থাকবে সুন্দর করে, এক্সট্রা এলাস্টিক সিস্টেম, বুকের একটু নিচ বরাবর থাকবে এটা। নিচের কাটিংটা কিন্তু অনেক সুন্দর, কিছুটা শার্ট ক্যাটাগরি কাটিং। আর এটার যে ব্যাক পার্টটা আছে, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখতে। ব্যাক পার্টটা দেখেন খুব সুন্দর, একদম ম্যাচিং ব্যাক পার্ট। আর এক্সট্রা ফিতা আছে ফিটিংস এর জন্য, পরে যদি বডিতে একটু লুজ হয় সেক্ষেত্রে আপনি বেল্ট দ্বারা ফিটিং করতে পারবেন। আর এই প্রোডাক্টের আমি আপনাদেরকে কালার দেখাবো আরো আমার কাছে এটার আরো মোট কালার তিনটা, আরো এক্সট্রা কালার আছে দুইটা। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব, আগে আমরা কালারগুলো দেখে নিব। দেখেন এটারই opposite colour white colour, same product, শুধুমাত্র কালার চেঞ্জ। অনেক আকর্ষণীয় একটি colour, white colour, matching light sky jeans অথবা ব্ল্যাক জিন্সের সাথে পরলে খুব দারুণ দেখাবে। দেখেন অনেক সুন্দর কালার, ম্যাচিং হোয়াইট কালার, এটা ফ্রন্ট সাইড। এবার আমরা ব্যাক পার্টটা দেখে নিব বন্ধুরা। ব্যাক পার্টটা অনেক সুন্দর দেখতে, দেখেন ম্যাচিং ব্যাক পার্ট। আর আরেকটি লাস্ট আরেকটি কালার দেখাবো আপনাদেরকে। এই মোট তিনটা কালার, তিনটাই সুন্দর কালার, পুরো সেটিং কালার পাচ্ছেন, তিনটা কালার, তিনটে অনেক সুন্দর কালার। ব্যাক পার্টটা দেখে নিন। এবার আমি আপনাদেরকে প্রাইস দেখাবো বন্ধুরা। এই প্রোডাক্টের মূল্য আসবে মাত্র 1650 টাকা, 1650 টাকা অনলি। এবার আমি আপনাদেরকে একটু ব্যতিক্রম একটি কালেকশন দেখাবো প্রিন্টের ভিতর, শর্ট টপসের ভিতরে প্রিন্ট, আপনার প্রিন্টের ভিতর একটু ব্যতিক্রম ডিজাইন করা, একটু ফ্যাশনেবল টাইপ। এটা কিন্তু অনেক এক্সট্রা একটু ব্যতিক্রম কাটিং করা। দেখেন একটু হাতাটা কিন্তু খুব সুন্দর হাতা, একদম ইউনিক টাইপ হাতা, আপনার ফ্যাশনেবল ডিজাইন করা হাতা। এটার কিন্তু কাজটাও পাবেন অনেক সুন্দর কাজ করা। এটার যে আপনার গলার সাইড দিয়ে একদম ক্রেপ করে আপনার সুতার দিয়ে ম্যাচিং ভাবে কাজ করে দেওয়া আছে বন্ধুরা, খুব সুন্দর কুচি কুচি করে এক্সট্রা করে সুতা দিয়ে পেটানো কাজ করা আছে, যা সহজে নষ্ট হবে না।
আর আপনার হাতাটাও কিন্তু অনেক ফ্যাশনেবল হাতা, খুব সুন্দর হাতে, একটু ডিভাইডার ক্যাটাগরি এখানে স্লিম টাইপ করে দিচ্ছে আপনার হাতাটা। আর বুক থেকে শুরু করে একটু কুচি টাইপ পাবেন, অনেক সুন্দর, একদম কুচি করা আছে, খুব সুন্দর কুচি। আর এটার প্রিন্টটা কিন্তু একদম ব্যতিক্রম প্রিন্ট, একদম ব্যতিক্রম, অনেক স্মার্ট প্রিন্ট, অনেক সুন্দর। আর কাপড়টা কিন্তু সফট কাপড়, সিল্ক কাপড়, পরে শান্তি পাবেন, অনেকটা কমফোর্ট কাপড়। এটা কিন্তু ব্যাক পার্টের প্রিন্টটা কিন্তু ওয়াও, অনেক দারুণ দেখতে। আপনার সামনে পিছনে সেম, একদম সেম প্রিন্ট করা সবকিছু। আর এটারও আমি আপনাদেরকে কালার দেখাবো, তিনটা কালার। নেক্সট কালার দেখাবো, আর প্রাইসটা অবশ্যই আপনাদেরকে বলে দিব আমি। এটা অপোজিট কালার, অনেক সুন্দর কালার। এটা ফ্রন্ট সাইড সেম জিনিস, শুধু কালার চেঞ্জ। এবার এটা ব্যাক পার্ট। আর এটার আরেকটি লাস্ট আরেকটি কালার দেখাবো আপনাদেরকে, মোট কালার তিনটা, অনেক সুন্দর কিউট একটি কালার বন্ধুরা। তিনটা কালারই জোস, অনেক সুন্দর দেখতে কালারগুলো, একদম ইউনিক টাইপ দেখেন। তবে এটার কিন্তু প্রিন্টটা একটু আলাদা পাচ্ছেন আপনারা, ড্রেসটা সেম, শুধুমাত্র প্রিন্টটা একটু আলাদা। আর প্রাইসটা একদম সেম প্রাইসে আসবে, মাত্র 1450 টাকা, 1450 টাকা অনলি, একদম চিপস রেটের মধ্যে পাচ্ছেন প্রোডাক্টগুলো। এবার আমি আপনাদেরকে আরেকটু ব্যতিক্রম একটি কালেকশন দেখাবো বন্ধুরা, শর্ট টপস এর ভেতর আরো ইউনিক কাটিং, অনেক সুন্দর সফট কাপড়ের মধ্যে, একদম ফ্যাশনেবল, অনেক সুন্দর দেখতে। এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর আকর্ষণীয় একটি ডিজাইন করা আছে। গলাটা কিন্তু অনেক সুন্দর, সিম্পল গলা, অনেক সুন্দর গলা দেখেন। আর কাপড়টা অনেক সফট কাপড় পাচ্ছেন, পরে আপনারা অনেক শান্তি পাবেন, অনেকটা কমফোর্ট থাকবে। আর এটা কিন্তু হাতাটা কিন্তু অনেক সুন্দর, একদম স্টাইলিশ হাতা, অনেক সুন্দর, একদম স্লিম টাইপ ফ্যাশনেবল হাতা, পুরা বডি একদম ম্যাচিং পাচ্ছেন দেখেন, সেম টাইপ, একদম সেম কাপড়ের মধ্যে, নিচের অংশটা অনেক সুন্দর। আর এটার আমরা ব্যাক পার্টটা দেখে নেব বন্ধুরা, এটার ব্যাক পার্টটা অনেক সুন্দর।
ভিতরে সেমিস মানে অ্যাডজাস্ট করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে সেমি অ্যাডজাস্ট পাবেন আপনারা। এটা কিন্তু ব্যাক পার্টে কিন্তু এক্সট্রা করে একটা চেন চেম্বার আছে, এটা আপনার খোলামেলার জন্য ইজিলি ভাবে খুলতে পারবেন। এক্সট্রা চেন চেম্বার একদম ইজিলি ভাবে আপনারা খোলামেলা করতে পারবেন। আর এটা কিন্তু কালার পাবেন, এটারও কালার নিয়ে আসছি তিনটা কালার।
সেমিসটা দেখানো,
হ্যাঁ অবশ্যই এগুলোর ভিতরে কিন্তু সেমিস পাচ্ছেন, এই যে ভিতরে সফট কাপড়ের সেমিস দেওয়া আছে বন্ধুরা, সফট কাপড়ের সেমিস কিন্তু ভেতরে দেওয়া আছে।
মানে প্রতিটা
এটা প্রত্যেকটার সঙ্গে অবশ্যই সেমিস পাবেন। এই যেটা শার্ট সিস্টেম যেহেতু এটার সঙ্গে নাই, এছাড়া আপনার যেটা শার্ট কাটিং বাদে এক কথায় বোতাম ছাড়া সেটা প্রত্যেকটার ভিতরে আপনি ইনার পাবেন, অ্যাডজাস্ট পাবেন। এটার কালার পাবেন তিনটা কালার। এটারই opposite colour navy blue colour, সেম প্রোডাক্ট, শুধুমাত্র colour change, deep navy blue colour, অনেক সুন্দর আকর্ষণীয় colour, deep navy blue colour. এটা ব্যাক পার্ট অনেক সুন্দর। আর এটার আরেকটি কালার নিয়ে এসেছি আপনাদের মাঝে, ডিপ সবুজ টাইপ কালার। তিনটা কালার তিনটে একদম সুন্দর, একদম ব্যতিক্রম কালার, অনেক সুন্দর, তিনটে বেস্ট ক্যাটাগরি কালার। আর প্রাইসটা একদম হাতের নাগালে প্রাইস পাবেন বন্ধুরা। এই প্রোডাক্টের মূল্য আসবে মাত্র 1650 টাকা। সব বন্ধুরা, ভিডিওগুলো দেখতে দেখতে আপনাদের যার যে কালার অলরেডি ভালো লেগে গেছে তা দেরি না করে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি পাঠিয়ে দিবেন। আর ঘরে বসে যদি প্রোডাক্টগুলো আপনারা হোম ডেলিভারি দিতে সেই ব্যবস্থা আমাদের আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সো আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আরো নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালাম।